দই বড়া কম বেশি অনেকেই খেয়েছেন, আজকে চলেন আপনাদেরকে ছানা বড়া খাওয়া শেখাবো। হ্যাঁ, তার জন্য লাগবে দুধের ছানা। তবে আমি কিন্তু এটাকে ইচ্ছে করে ছানা করি নাই। অনেক সময় দেখবেন দুধটা যদি জাল করতে কিছুটা সময় লেগে যায়, লেট হয়ে যায়, অথবা দুধে যদি কোনো প্রবলেম থাকে এরকম ছানা কেটে যায়, তো সেটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু ভীষণ মজার এই ছানা বড়াটা করে নিতে পারেন, অথবা দুধ থেকে ছানা কেটেও এটা করে নিতে পারেন। আমার এখানে হাফ লিটার দুধ ছিল, সেটার ছানা যখন চুলায় দিয়েছি ছানা হয়ে গিয়েছিল, সেটা নিলাম, সাথে ছানার কিছুটা পানি সহ নিয়ে নিয়েছি। এইখানে নিয়ে নিলাম এক মুঠো ভাত। তো এই ছানার সাথে আমি হাফ লিটারের দুধের ছানার সাথে এক মুঠো ভাত দিয়েছি। রাতে সেহরি খাওয়ার পরে যে ভাত ছিল সেখান থেকে আমি এক মুঠো দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটা স্মুথ পেস্ট করে নিব। যখন ছানাটা কেটে গিয়েছে ভাবলাম কি করা যায়, তারপরে হুট করে এই বুদ্ধিটা মাথায় আসলো। তো দেখেন আমি খুব স্মুথ একটা আমার পেস্ট হয়েছে, আমি এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আমাদের প্রতিদিন রাখা দুধগুলা কিন্তু মাঝে মধ্যে যদি জাল করতে একটু সময় লেট হয়ে যায়, অথবা দুধের মধ্যে মাঝে মধ্যে কিন্তু প্রবলেম থাকে, সেটা হচ্ছে যারা গরু থেকে দুধ নেয় সেখানে একটা প্রবলেম হতে পারে, সেটার জন্য। তো যাই হোক, যদি এভাবে ছানা কেটে যায় চট করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা মোটেই বেশি কোনো উপকরণের দরকার নাই, ঝটফট এটা তৈরি করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কত সহজে এই স্মুথ একটা পেস্ট করে নিয়েছি ভাত এবং দুধের ছানা দিয়ে। তো এবারে আমি এর সাথে মিক্স করে দিব কিছু ধনিয়া পাতা, 3টি কাঁচামরিচ কুচি ও মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ। কি হয়েছে? তো এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এইখানে বেশি কোনো মশলার প্রয়োজন নেই, তবে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা অল্প অল্প ব্যবহার করতে পারেন। আর যেহেতু এটা হেলদি ছানা বড়া, সেই জন্য এখানে মশলার কোনো বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমরা যে নুডলস খাই যে টেস্টিং সল্ট আছে সেটা আমি দিয়ে দিলাম। এটা টেস্টটা অনেকটা ভালো লাগবে এইসব খাবারে দিলে। তো নুডলসের এই টেস্টি মেকারটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর হচ্ছে কিছুক্ষণ মিক্স করে নিব। এরপর আমি আরও অল্প অল্প একটু সামান্য একটু হলুদ, ধনিয়া, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে মশলার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই এই রেসিপিতে। এখানে সামান্য কিছুটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিয়েছি জাস্ট, আর কোনো মশলাই দিব না। এবারে দেখতে পাচ্ছেন আমি এখানে ময়দা দিয়ে দিলাম, আটা ময়দা একটা দিলেই হলো 3 টেবিল চামচের মতো, এবং 3 টেবিল চামচের মতো সুজি দিয়ে দিলাম। চাইলে শুধু ময়দা বা আটা দিয়ে করতে পারেন, তবে সুজি দিলে খেতে অনেকটা ভালো লাগবে। তো এবার আমি সব কিছুকে জাস্ট একটু মিক্স করে নিব ভালো মতো। আর দেখতেই পাচ্ছেন যে এখানে এটা ঝামেলার কিছুই নেই, খুব সহজে খুব সহজ একটা রেসিপি আমি তৈরি করে নিচ্ছি। তো আমার মিক্স করা শেষ। এবারে হচ্ছে প্যানে আমি তেল দিয়ে দিলাম কিছুটা, আর তেলটা যখন মোটামুটি গরম হয়ে গিয়েছে একদম কম না, মোটামুটি ভালোই গরম হয়েছে। সেই পর্যায়ে আমি অল্প অল্প করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আর শেপটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি কোনো রকম করে দিয়ে দিচ্ছি। আর এটা তেমন একটা ভালো করে দেওয়ার প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন কিছুটা ছিটে ছিটে উঠছে। তো এটা যদি আপনারা ময়দা বা আটা চাইলে 4 টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন, তাহলে এইভাবে ছড়াবে না বেশি। তো আমার ময়দার পরিমাণ একটু কম দিয়েছি, সেই জন্য একটু ছড়িয়ে আসছে। যেহেতু এটা ছানা দিয়ে করা, ছানা বড়া, সেই জন্য আসলে এরকমভাবে ছিটে উঠতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো এখন রমজান মাস, এগুলো হচ্ছে ছোলার সাথে ইফতারের সাথে মিক্স করে খাওয়া যাবে এবং রমজানের পরেও কিন্তু সকাল বিকালে যে কোনো সময়ে আপনারা এই জিনিসটা করে খেতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, আর খুব তাড়াহুড়ো করে আমি এটা করেছি। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন আমার নিত্য নতুন মজাদার সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।